আজ বুধবার 10ই আষাঢ় 2025 সালের 25শে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি বলার পর আপনারা এই প্রণাম মন্ত্রটি 108 বার জপ করুন। নিজের মনোবাসনা গণেশজিকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে ভাগ্যের মজবুতি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, আজ বুধবার, আর বুধবার মানেই কিন্তু গণেশজির বার। আর এই বুধবারে অর্থই কিন্তু আমাদের বিদ্যা, অর্থাৎ আমাদের এডুকেশন, বুদ্ধি, ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, সব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ এবং গণেশজির হাতেই এর কারক তত্ত্ব। তাহলে খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অমাপতি চলছে, শুভকর্মের শুরুয়াত যেন এ সময় করবেন না। আর চেষ্টা করুন, যদি দীক্ষা না থাকে, গুরুদেবের পারমিশন না থাকে, তাহলে মন্ত্র জপ করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ কিন্তু বাস্তবে রূপ নিতেই পারে। তবে মাত্রা অতিরিক্ত উত্তেজনা, মাত্রা অতিরিক্ত খুশি আপনার দুঃখের কারণও কিন্তু হতে পারে। অতি ক্ষতি মাথায় রাখবেন। আর ধৈর্যে বসতে লক্ষ্মী। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যারা জমি বাড়ি কেনা বেচা করেন বা জমি জায়গায় অর্থ বিনিয়োগ করেন তাদের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে কাজের জায়গায় প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যরা আজ অত্যন্ত দাবিদার হবে, চাহিদা তাদের বেড়ে যাবে, যার কারণে হতাশা আসতেই পারে। কারণ ডিম্যান্ডের বাই প্রোডাক্টই তো ডিপ্রেশন।
আর আজ কর্মক্ষেত্রে যে কঠিন কাজগুলি আগে করেছেন সেগুলি ফেরত পেতে পারেন। সুপ্ত প্রতিভাকে কাজে লাগান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ তো আপনাদেরকে কোনো ক্ষতি করছেই না, উল্টে সহযোগিতাও পেয়ে যেতে পারেন।